আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই জায়গাটা দেখে নিশ্চয়ই অনেকে চিনতে পেরে গিয়েছেন। যারা মালয়েশিয়াতে আছেন তারা তো অবশ্যই চিনবেন, কারণ জায়গাটা কিন্তু দেখার মতোই একটা জায়গা। এখানে কিন্তু প্রতিনিয়ত হাজার হাজার মানুষ দেখার জন্য আসে। মালয়েশিয়াতে একটাই জায়গা আছে যে জায়গাটাতে সবাই কম বেশি আসে। আর দেখেন কত কত মানুষ, বিভিন্ন জায়গার বিভিন্ন দেশের মানুষ এসেছে দেখার জন্য। আসলে এই জায়গাটা অনেক বেশি সুন্দর, যতবার যাবেন ততবারই ভালো লাগবে। আর এই জায়গাটাতে দেখার মতো অনেক কিছুই আছে। সবাই আসে সবাইকে নিয়ে, কেউ ফ্যামিলি নিয়ে আসে, কেউ বা সিঙ্গেল, কেউ আবার আসে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে। ওই যে বললাম, জায়গাটা সত্যি অসাধারণ। তো আমরা এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে মালয়েশিয়ার সবচেয়ে সুন্দর একটি জায়গা, যেটার নাম হচ্ছে মালয়েশিয়া কেএলসিসি। আর এই টাওয়ারটা সবচেয়ে বেশি বড়
এবং সুন্দর। তো এখানে অনেকেই আসে দেখার জন্য। আসলে জায়গাটা মনোমুগ্ধকর, খুবই সুন্দর পরিবেশ, সবাই এসেছে সব জায়গা থেকে ঘোরার জন্য।
আসলে আমরা গিয়েছিলাম ঈদ উপলক্ষে জায়গাটা। তো আপনারাও আসবেন, যারা এখনো আসেন নাই তারাও আসবেন, একবার হলে দেখে যাবেন। আর এই সুন্দর জায়গাটাতে কে কে গিয়েছেন সেটাও কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এই জায়গাটা। তো এই তো একদম সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছে, একটু পরে হচ্ছে ঝর্ণার পানিগুলা চালু হয়ে যাবে। এত বেশি ভালো লাগবে যেটা আপনারা দেখলেও অবাক হয়ে যাবেন, কারণ আস্তে আস্তে রাত হয়ে গিয়েছে আর চতুর্পাশে লাইটগুলো চালু করে দিয়েছে। খুবই সুন্দর। আর অনেক বেশি মানুষ হয়েছে সন্ধ্যার পরে, কারণ সন্ধ্যার পরে হচ্ছে বেশি আনন্দ, বেশি সুন্দর লাগে আর কি।
ফুল কেএলসিসির চতুর্পাশে মানুষ আর মানুষ গোল হয়ে দাঁড়িয়ে থাকে, মাঝখানে হচ্ছে পানির ঝর্ণাগুলো চালু করে দেয়। দেখেন কত সুন্দর লাল নীল সবুজ কালারের বাতি দেওয়া পানিগুলা কি সুন্দরভাবে নাচতেছে, দেখেন ডান্সিং করতেছে। এই ডান্সিং দেখার জন্যই কিন্তু মানুষ চতুর্পাশে গোল হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে আর হচ্ছে এনজয় করতে থাকে।
আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না, কিন্তু ভিডিও থেকে বাস্তবে আরো বেশি সুন্দর লাগতেছে, আরো বেশি মনোমুগ্ধকর পরিবেশ। অবশ্যই অবশ্যই সবাই কিন্তু আসবেন কেএলসিসিতে। যারাই মালয়েশিয়াতে আছেন কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করলে অবশ্যই প্রথমে কেএলসিসিতে আসবেন। কিন্তু আমরাও যাবো ইনশাআল্লাহ আবার, কারণ এটার ভিতরে যাওয়ার পরে এত বেশি ভালো লেগেছে সবাইকে দেখতে পেয়ে, আর হচ্ছে বিশেষ করে ডান্সিং ওয়াটারগুলো দেখে এত বেশি ভালো লেগেছে যেটা আসলে বলে বোঝানো সম্ভব না। তো আপনারাও আসবেন, আর আমার ভিডিওগুলো কেমন হয় সেটাও কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের অনেকের কমেন্ট সবসময় দেখার চেষ্টা করি। আপনারা সবাই এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, বোনকে এত সাপোর্ট করতেছেন, এত বেশি ভালো পরামর্শ দিতেছেন, আসলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে সবসময় বোনকে সাপোর্ট করবেন, আর যদি ভালো লাগে সম্ভব হয় ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। পরবর্তী পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।
আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
তাহলে আমি যাই, তাহলে আমরা চলে একটা আমি একটু যাই আবার। দাঁড়ান তাহলে এক মিনিট শেষ করি।